কতগুলো মরিচ এখানে নিয়ে নিলাম। হচ্ছে তরকারিটা অনেক সুন্দর আসছে, যদিও কড়াইটা সুন্দর না।
কালারটা কিন্তু যে
এটা হচ্ছে শাক, বলছিলাম না যে যেই কালার দেখবে এই কালারই থাকবে, সবুজ কালার।
খাবারের
জাদু কি বলতো, শুকনা মরিচগুলা একদম ইচ্ছা মতো এইভাবে ডলে ডলে নিব। এটা বিন্দি মরিচ বলো অনেক জায়গার মধ্যে।
এই সময়টা তোমাদের কখনোই শেয়ার করা হয় না। সবার আগে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হই, তারপরে সকালের যত কাজ আছে সবগুলো করি। আর যদি সকালবেলা ফ্রেশ না হয়ে কাজ করি তখন আমার ভালো লাগে না, কেমন জানি লাগে, পেট ব্যথা করে। এই কথাটা তোমাদের প্রায় সময় বলি, আমার মন মতো না হলে, আমার উল্টাপাল্টা কিছু হলে হচ্ছে আমার পেট ব্যথা করে। হ্যাঁ, আর কেমন জানি লাগে, মানে একটা অস্থিরতা কাজ করে, আর কেমন একটা ক্ষুধা ক্ষুধা ভাব আসে আর কি, একটু একটু খারাপ লাগে আর কি, এরকম কিছু একটা। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আগেই ফ্রেশ হলাম। আর এই যে এই রুমের কথা যে প্রায় সময় বলি যে এই রুমটা আমাদের কোনো কাজে লাগে না মামের, শুধুমাত্র আমরা এই যে এখানে এসে মুখের মধ্যে ক্রিম দেই, মেকআপ করি বা যেটাই করি এইরকম আর কি। কারণ আমার মেয়ে আর আমি এই রুমে একদমই আসি না, টোটালি আসা পড়ে না সারাদিনে। আর এই যে ফ্রেশ হয়ে মুখে ক্রিম দিয়ে চলে এলাম হচ্ছে চিয়া সিড খেতে। যদিও এটা রেগুলার না, একদম কন্টিনিউ খাই না, মাঝে মধ্যে মনে হলে খাই, আর না হয় অনেক দিন আমার গ্যাপ থাকে খাওয়ার জন্য। আর চলো ফ্রেশ হয়ে চিয়া সিডটা খেয়ে নিলাম। এটা হচ্ছে তোমাদের সাথে যে কাজগুলো শেয়ার করি সেটা সেই সময়ের আগে আমি কি করি আজকে এই পর্যন্ত শেয়ার করলাম। আর পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিই। সকাল সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলো করতে কিন্তু ভালোই লাগে। এখন কথা হচ্ছে প্রতিদিনই করতে হয় কাজ, কেন প্রতিদিন করতে হয় বলো তো? আসলে প্রতিদিন যদি খাই, প্রতিদিন যদি গোসল করি, প্রতিদিন যদি সব কিছুই করি, কাজটা তো প্রতিদিনই করতে হয়। তো যাই হোক, এটা হচ্ছে আমার মেয়ের ডায়লগ। আমার মেয়ে বলে, কামু কালকে না প্লেট বাটি ধুইছি, আজকে আবার দোয়া লাগবো? ওরা যদি বলি যে আম্মু যাও প্লেট বাটিগুলো দো, ও এই কথা বলে। হ্যাঁ, কালকের পরে যে আবার খাওয়া হয়েছে ওইটার ও বুঝে না। হ্যাঁ, যাই হোক, এই যে আমার পরিষ্কার করা শেষ, এখন হচ্ছে রুমটা ঝাড়ু দিব আর বাকি কাজগুলো করে নিব।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন হচ্ছে যে ফ্লোরটা ঝাড়ু দিব। আমার মোটামুটি কি আমার পুরা ফ্ল্যাট পরিষ্কার করা শেষ। এখন শুধু একটু সিং এ গিয়ে দেখি কি অবস্থা। সিং কালকে রাত্রেবেলা আমার মেয়ে সুন্দর করে পরিষ্কার করে ঘুমাইছিল, তারপরে আবার আমি কত কাজ করে এই যে হ্যাঁ এখানে যে কতগুলো প্লেট বাড়ি রেখে দিলাম, এগুলো পরিষ্কার করবো আর ওটা ঝাড়ু দিব।
রুমটা ঝাড়ু দিচ্ছি, রুমটা মুছে নেব। রুমটা মুছতে হচ্ছে খাবার বলে কাজ বাজ শেষ হয়ে যাবে। আর সমস্ত কাজ শেষ আমার এটা নিলে। আর নাস্তাটা করে নিব, অনেক মজার একটা খাবার খাবো। আর সৌদি আরবের কথা শেয়ার করি তোমাদেরকে। মুরব্বী আন্টি কিন্তু আমার সাথে অনেক গল্প করতো, অনেক গল্প করতো, হাইরে গল্প করতো। উনি গল্প বলার জন্য আমাকে রাখতো যে সৌদি আরবের কালচার, ওনাদের যেই সব কিছুই হচ্ছে ওনার ছোট থেকে বড় হওয়ার গল্প, বিয়ে হয়েছে কিভাবে, ওনার হাজবেন্ড কি করতো, সব কিছু আমার সাথে শুধু গল্পই করতো, গল্পই করতো। আমাকে শুধু গল্পের জন্যই রাখা হয়েছে, মানে ওইখানে থাকতাম ওনার সাথে গল্পের জন্যই। ওনারা কিন্তু অনেক চেষ্টা করছে আসার সময়, তোমাদের সাথে শেয়ার করলাম আমাকে রাখার জন্য। কারণ হচ্ছে উনি আমার সাথে গল্প করবে, আমার সাথে সময় কাটাতে ওনার অনেক বেশি পছন্দের ছিল। আর লাস্টে দিয়ে কিন্তু দুইটা কাজের মেয়ে নিয়ে আসছিল যাতে মেয়েরা কাজ করে আর আমি মুরব্বী আন্টিকে সময় দিই। ওনার ছেলেদের অনেক ইচ্ছা ছিল। যাই হোক, মনের মধ্যে অনেক কষ্ট দিয়ে হচ্ছে বাংলাদেশে চলে আসছি, এখন কি কষ্ট লাগে বলো তো।
কি মনে যাচ্ছে বলো তো? এই যে একটা কচু শাক দেখতে পাচ্ছ, কচু শাকটা এত টেস্ট হয়েছে আমাদের কি বলবো, মানে এটা ভাষায় বলা যাবে না, এত মজা হয়েছে। তো এটা দিয়ে কি খাবো এখন? এটা মুড়ি দিয়ে খেতে পারতাম, কিন্তু মুড়ি একটু মানে পরিমাণ মতো লবণ হয়েছে আর কি। লবণটা যদি একটু কম হইতো, কারণ মুড়ির মধ্যে লবণ থাকে, হ্যাঁ, তো কচুর মধ্যে লবণ, তার জন্য আমি এটা মুড়ি দিয়ে খেতে পারবো না। আর এই যে দেখতে পাচ্ছ, এই সবগুলো মরিচ নিয়ে এতগুলো কচু শাক নিলাম। কচু শাকটা এত মজা হয়েছে, এত মজা। সকালবেলা নাস্তাটা খেয়ে নেই। এখন যদি আমি এতগুলো ভাত খাই, দুপুরের খানাটা কখন খাওয়া পড়বে বলো তো? একদম 5টা 6টা। মরিচ টালাতে এরকম, ভাই আমি কথা বলতে পারছি না, মরিচের গ্রান শুনে। বিসমিল্লাহ। কচু শাকটা কে কে পছন্দ করো বলো তো? আমার কিন্তু অনেক পছন্দ, যদিও এক সময় ছিল না। দুপুরের আজান দিচ্ছে।
নাস্তা করার পরে যদি এইরকম একটা গরম গরম সুন্দর একটা কফি না খাই তাহলে কিন্তু ভালো লাগবে না। এখানে ব্ল্যাক কফি বানিয়ে নিলাম চিনি ছাড়া, এটা আমার অনেক পছন্দ।
সমস্ত ঘর পরিষ্কার করা শেষ। ফ্ল্যাটটা পরিষ্কার করা থাকলে না আর আর কোনো কিছুই লাগে না, মানে আর কোনো কিছুতে খারাপ লাগে না। আর তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি হচ্ছে কফিটা, চা বা কফি যেটাই হোক না কেন, আমার কাছে হচ্ছে খাটে বসে খেতে ভীষণ ভালো লাগে, অথবা এই যে ডিভানটায় বসে খেতে পারি, হ্যাঁ, কিন্তু আমার ডাইনিং টেবিলে বসে বা সোফার মধ্যে বসে খেতে ভালো লাগে।
ওই রুমটার মধ্যে আমি সারাদিনে প্রতিদিন একবার যাই কিনা সন্দেহ আছে। আর কয়েকদিন আগে তোমাদের সাথে শেয়ার করলাম আমার মেয়ের জন্য যে ওয়্যারলেসটা নিয়ে আসলাম, এটা হচ্ছে আমার বোনের মেয়ে এসে ভেঙে দিয়ে গেছে। হ্যাঁ, ও অনেক কষ্ট পাইছে এটার জন্য, অনেক কষ্ট পাইছে। আমার বাবার বাড়িতে যে ভিডিও ব্লগটা দিলাম, ভাতগুলো না সব খাইতে পারি নাই, অর্ধেকগুলো কম অর্ধেকগুলো খাইলাম আর বাকিগুলো হচ্ছে রেখে আসলাম। সকালবেলা আসলে ভাত খাইতে ইচ্ছা করে না, যখন ফ্যামিলিটা অনেক একসাথে হই তখন কি যে ভাল লাগে। আর বিশ্বাস করো কষ্ট পাচ্ছি, আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না যে ফ্যামিলি ছাড়া থাকা যে কতটা কষ্ট। আসলে লাইফটা যেরকম দেখতেছো এরকমই হয়ে যাবে। মেয়ের বিয়ে দিয়ে দেবে, মেয়ে শ্বশুর বাড়িতে চলে যাবে, ছেলে বিয়ে করামু, ছেলে কোথায় যায়, দেশে থাকে না, বউ নিয়ে বিদেশে থাকে তাও জানি না। এখনও যে এইরকমই আর কি শেষ, যেই মানে আমার জীবনটা এরকম কেমন জানি হয়ে গেছে। আমি আসলে বুঝাইতে পারবো না তোমাদের এই আবেগের সময়গুলা, কথাগুলা বোঝানোর মতো না। রান্নাটা বসায় দিলাম এখানে, এই যে, আর ওই যে ওইখানে হচ্ছে মাংসটা নিয়ে নিলাম। বাচ্চা যদি বাবা মায়ের কাছে বলে ক্ষুধা লাগছে, তো এর থেকে কষ্ট আর কি হইতে পারে বলো তো। আমি একটু তাড়াহুড়ো করছি মেয়েটাকে। মুরগির মাংসটা আমি সবসময় এরকম করে রান্না করি, পেঁয়াজটা আর আদাটা ফ্রাই করে ওইটার মধ্যে হচ্ছে মাংসটা দিয়ে দিই। এতে করে মুরগির মাংসের থেকে যে একটা পানি ওইটা কিন্তু উঠে না। আর যদি মুরগির মাংস থেকে পানি উঠে, ওই পানি দিয়ে যদি মাংসটা কষাও তাহলে কিন্তু মুরগির মাংসের টেস্টটা থাকে না। এটা আমি যখন রেস্টুরেন্টে কাজ শিখতে গেলাম তখন এটা শিখে আসছি যে এটা হয় না। তো এই যে দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেল, একটু আঁচটা একটু কমিয়ে দিলে।
গতকালকে আমার জন্য আমার মামানি আর কি খুব ভালোবাসার একজন মানুষ। এখানে যদিও নামটা হচ্ছে পাঁচ মিশালি শাক, কিন্তু এখানে কিন্তু পাঁচ মিশালি না, এখানে 10 থেকে 15 মিশালি হবে। এখানে আছে কচু শাক, তারপরে হচ্ছে বোতে শাক, তারপরে এই যে কাঁটা শাক, তারপরে হচ্ছে লাউ শাক, তারপরে যে হেলেঞ্চা শাক।
শাকগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। আমার আবার পেঁপেটাও সেদ্ধ করা হয়ে গেছে, আমার মাংসটা কষানো শেষ। দেখো একদম কি সুন্দর, আমি কিন্তু তেল দিই নাই। তোমরা প্রথম দিকের দিক দেখবা শুধু পেঁয়াজটা ফ্রাই হওয়ার জন্য হালকা আমি একটু তেল দিছি। এখানে দেখো কত তেল উঠছে, তেলটা যত কম খাওয়া যায় তত হচ্ছে স্বাস্থ্য ভালো থাকে। তরকারিটা আমার একদম কষানো শেষ, দেখো তেল তেল চলে আসছে, একদম অল্প তেল দিলাম, মাংস থেকে আসলে তেল।
এই যে
আর এই যে এখানে আমার পানিটা বলক চলে আসছে, তো পানিটা দিয়ে জল দিই, বিসমিল্লাহ।
খুব তাড়াতাড়ি রান্না করতে পারলাম আলহামদুলিল্লাহ। আমার মেয়েটার যেহেতু খিদা লাগছে, অনেক দ্রুত হয়ে গেল আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে। এখানে আমি শাকটা বসাই দিছি, আর দেখো কতগুলো কাঁচামরিচ দিলাম। আর কাঁচামরিচগুলো এত ঝাল, মানে কি বলবো তোমাদের। এই যে এখন হচ্ছে আমার এই যে পাতিলটা, এটা নাড়তে পারবো না। আজকে আমি তোমাদের শাকটা রান্না করা শেয়ার করতে পারতেছি না, সরি। আমার মোবাইলে যে আছে কোথায় রাখছি। তরকারিটা আমার রান্না করার ডান। আর এই যে শাকটা হচ্ছে, শাকটা কিন্তু এই কালারই থাকবে, এই কালার থেকে একটু কালার চেঞ্জ হবে না। শাকের যদি এই কালারটা না থাকে তাহলে কিন্তু শাকের যে একটা টেস্ট এটা কিন্তু থাকে না, যদি কালারটা চেঞ্জ হয়। আর ভালোবাসা কত মধুর হয় দেখো তো, যে মানুষটা নিয়ে আসছে আমার জন্য শাকগুলা, উনি অনেক অসুস্থ, হাঁটতে পারে না, আমার জন্য হেঁটে হেঁটে এই শাক উঠায়। আর এখানে লাউ শাকটা হচ্ছে ওনার গাছ ছিল, গাছ নাই, অন্য কারো কাছ থেকে হচ্ছে চাইয়া নিয়ে আসছে আমার অন্য মানুষের কাছ থেকে। তো ভালোবাসা আসলে কিন্তু মধুর হয়। এতক্ষণ কি করলাম বলো তো, রান্না শেষ করে মশা তাড়াচ্ছিলাম। হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর করে মশা যাচ্ছে। একটু গ্লাসটা লাগাই দিয়ে থাই, গ্লাসটা সব লাগাই দিলাম, লাগাই দিয়ে দুইটা মশার কয়েল জ্বালাই দিলাম, মশার ধোঁয়া। হ্যাঁ, এখন হচ্ছে সবগুলো মশা একদম জানালার সাইডে এসে থাকে। আর যে জানালাটা খুলে দিলে হচ্ছে মশাগুলো। আমার অনেক খিদা পাইছে, এখন বাজে 5:13, আর এখনই হচ্ছে খিদাটা পাইলো, এতক্ষণ আমার খিদা পায় নাই। আর আসলে ক্ষুধা না লাগলে খাওয়াটা উচিত না, বিশেষ করে হচ্ছে আমার জন্য। আমি ক্ষুধা না লাগলে খেতে। খাবার নিয়ে নিলাম কতগুলো মরিচ, এখানে নিয়ে নিলাম হচ্ছে তরকারিটা। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, যদিও কড়াইটা সুন্দর না। কড়াইটা আমি কি বলবো তোমাদের, এত মাজি, কিন্তু কালারটা শাক বলছিলাম না যে যেই কালার দেখবে এই কালারই থাকবে, সবুজ কালারের শাক। এই যে শাকটা নিয়ে নিলাম। শুকনা মরিচগুলা একদম ইচ্ছা মতো এইভাবে ডলে ডলে নিব। আর এটা কিন্তু অনেক ঝাল, টাইগার মরিচ। হ্যাঁ, এটা বিন্দি মরিচ বলো অনেক জায়গার মধ্যে। বিসমিল্লাহ। এটা একমাত্র প্রবাসীরা বুঝবে এটার টেস্টটা, প্রবাসীরা মিস করে। কি যে সুন্দর একটা গ্রাম, আলহামদুলিল্লাহ।
ভাতটা খাচ্ছি আর খেয়েই হচ্ছে একটু শুভ। আর এটা যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তার জন্য তোমাদেরকে কাহিনীটা বলছি। আমার মা কল দিয়ে আমার সাথে এতটা অভিমান নিয়ে কথা বলবে, আমি অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম তখন। আমি শুই, তখন মা কল দিয়ে বলতেছে যে তুই আয়স না কে লেগা, আমাকে বাড়িতে আয়স না কে লেগা, আমার অনেক কষ্ট লাগতেছে, আমার দেখতে মন চাইতেছে, মন চাইতেছে, আমি এক্ষুনি আইসা পড়তাছি। আর আমাদের বাড়িতে অনেক মুড়ি বাজাচ্ছে রোজার উপলক্ষে, মা আসতে পারতেছে না। তো আমি বললাম যে আমি আপনার আসার দরকার নাই, আমি আইসা পড়তাছি। তো এখন চলে যাব বাবার বাড়িতে। আর এই যে মরিচটা এত ঝাল ছিল, এত ঝাল, আর শাকটাই কি যে মজা লাগছে।
আব্দুল্লাহপুরের মার্কেট, এই যে ডানে মার্কেট দোকান, বামে দোকান, হ্যাঁ যেখানে হাঁটি ওইদিকেই দোকান। আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, আর এখন চলে যাচ্ছি মার কাছে। হঠাৎ করে আমার মাকে দেখতে ইচ্ছা করতেছে, আর এত দেখতে ইচ্ছা করতেছে যে আমার রাস্তাটা মনে হয় শেষ হবে না। হ্যাঁ, আর মাকে আজকে পেটটা ভরে খাওয়াবো আমার মার পছন্দের খাবারগুলা। আর সেই খাবারগুলা হচ্ছে এখন কিনে নিয়ে যাব। হ্যাঁ, এটা হচ্ছে কলাকান্দি রোড, কলাকান্দি রোড এটা। হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে কদমপুর রোড অথবা কলাকান্দি রোড এটা বলে। আমি এখন বুথের থেকে টাকা উঠাবো। আর তোমাদের কাছে প্রায় সময় বলি যে আমি একদম সীমিত টাকা রাখি ঘরে। হ্যাঁ, আমি ঘরে একদম বেশি টাকা রাখি না। আর যখন দরকার পড়ে তখন হচ্ছে আমি
এখানে ফার্মেসিতে আসলাম, কিছু মেডিসিন লাগবে। আর আমার হচ্ছে ব্যাংকের কাজ শেষ, বুথের কাজ, এখন চলে এলাম এখানে। Thank you.
O sorry, <laughs> টাকা না নিয়ে যেতেছি। হ্যাঁ, বড় এটা কত করে কেজি?
এখানে এই বড়িগুলোর কথা বলি তোমাদেরকে, এত মজার ছিল, এত মজা, মিষ্টি, অনেক মজা ছিল। আর মায়ের কাছে নেওয়ার পরে বলতেছে যে আল্লাহ এত মজার বড়ি, 2 কেজি নিয়ে গেছিলাম, কিন্তু আমার পরে আফসোস লাগছে 5 কেজি নিয়ে গেলাম না কেন, অনেক মজার ছিল বড়িগুলা। আর এই যে এই আবদুল্লাপুরের স্ট্যান্ড থেকে আমি হচ্ছে উনি আমাকে একটা বড়ি দিয়েছিল খাওয়ার জন্য, এটা খেতে পারলাম না, পড়ে গেল।
এখন কিনবো কলা।
আর আবদুল্লাপুর স্ট্যান্ডে এই যে দেখো কত যে আবেগ, কত যে ভালোবাসা, বিশ্বাস করো পৃথিবীতে যেখানে যাই না কেন আমাদের এই আবদুল্লাপুরের এই কথা, বাবার বাড়ির এলাকা বুঝতে পারো, এটার প্রতি আমাদের সব ভাই বোনের একটা দুর্বলতা।
আর ও সরি, করে আলি। হ্যাঁ,
এখান থেকে মনে নড়তেই পাই না, সরতেই পাই না, পৃথিবীর কোথাও গিয়ে থাকতে পারি না। আর এই যে এখান থেকে কলা নিয়ে নিলাম, কলা নিয়ে যাচ্ছি। আর
টুকিটাকি যা লাগে সব কিছু কেনাকাটা করলাম। আর এই যে এখন যাচ্ছি হচ্ছে আর অ্যারাবিয়ান রেস্টুরেন্টে, ওখান থেকে হচ্ছে গ্রিল কাবাব আর হচ্ছে নান রুটি নিব। আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে পোড়া মুরগি। আর এই যে কত খাবার, ঢাকায় মানে হচ্ছে খাবার, হ্যাঁ তাদের হচ্ছে ভোজন রসিক প্রত্যেকটা মানুষই, যেখানে হাট বা শুধু খাবার আর খাবার, খাবারের কোনো শেষ নাই। হ্যাঁ আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। বাংলাদেশের মধ্যে আমার মনে হয় মানুষের থেকে খাবারের সংখ্যা বেশি। এই যে এদিকে দেখো প্রচুর পরিমাণ খাবার, মানুষের থেকে হচ্ছে খাবারের সংখ্যাটা বেশি, এই আর কি। তারপরে বিভিন্ন রকমের কাবাব। আর এদিকে বানানো হচ্ছে হচ্ছে পিৎজা। পিৎজাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। চিজ দেওয়া, দেখো দেখতেই পাচ্ছ কি এগুলো কত করে ভাইয়া?
12 ইঞ্চি 400 টাকা, 12 ইঞ্চি 400, 10 ইঞ্চি 300, 8 ইঞ্চি 250।
হ্যাঁ ও অনেক সস্তা মাশাআল্লাহ, অনেক সস্তা। হ্যাঁ আর এগুলো হচ্ছে বার্গার, এগুলো হচ্ছে ডাবল বার্গার, সিঙ্গেল বার্গার, সব বার্গার এখানে আছে। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই খাবারগুলা, লোভনীয় খাবার আর কি যেটাকে বলে। এখন আমরা যাব অ্যারাবিয়ান রেস্টুরেন্টে। এই যে অ্যারাবিয়ান রেস্টুরেন্টে আসলেই সৌদি আরবের কথা মনে পড়ে যায়। সৌদি আরবের মতো সিস্টেমটা করছে ভিতরে দিয়ে। যারা এখনো আসো নাই, সত্যি বিশ্বাস করো, এই অ্যারাবিয়ান রেস্টুরেন্টে আসলে আমি ফিল করি যে আমি সৌদি আরবে আসছি, সৌদি আরবে চলে আসছি, এতটা ভালো লাগে। অ্যারাবিয়ান রেস্টুরেন্টের আশেপাশে অনেক বেশি রেস্টুরেন্ট, হ্যাঁ ছোটখাটো রেস্টুরেন্ট দিয়ে অবাক। তো এই যে আমরা এখন হচ্ছে ভিতরে যাচ্ছি এখান থেকে, অনেক দিন পরে। এই যে ও বাবা অনেক মানুষ। হ্যাঁ এখন হচ্ছে অপেক্ষার পালা, কখন দিবে, কিন্তু এটা সময় লাগবে না। গ্রিল নান কি গ্রিলটা হচ্ছে অলরেডি আমি দেখে আসলাম মেক করা, রান্না করা। শুধু মেবি হচ্ছে আমি এখানে আটা অর্ডার করলাম নাকি সাতটা না সাতটা নান রুটির অর্ডার করলাম। নান রুটি, হ্যাঁ নান রুটি, তো সাতটা নান রুটি আর হচ্ছে গ্রিলের অভাব অর্ডার করলাম, অভাব বলে। তো দেখা যাক, বলো যে 10 মিনিট লাগবে, 10 মিনিটের ভিতরে আসলে ভালো, আর না আসলেও সমস্যা নাই, আর 2-1 মিনিট বা 5 মিনিট দেরি করলে কোনো সমস্যা হবে না। সবাই অলরেডি জানে যে আমি খাবারগুলো নিয়ে যাব, সবাই অপেক্ষা করছে আমার এই খাবারগুলো নেওয়ার জন্য। আর নুহা বাবুর জন্য নিয়ে নিলাম হচ্ছে চিকেন ফ্রাই। আর এই তো দেখি বাড়িতে একটু ফোন দিয়ে, আর তোমরাও একটা ফোন দিই না, ফোন দিয়ে জিজ্ঞেস করি নান রুটি কয়টা লাগে, এটাই বেটার হবে। পার্সেলটা চলে আসছে এই যে, আর বিলটা হচ্ছে কত আসছে এটা বলে নাই,
আর বিলটা নিয়ে আসার জন্য গেছে ওয়েটার। তোমরা কারা কারা খেতে চাও চলে আসো এখানে। এই যে অনেক টেস্টি, আমাদের এলাকার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির খাবার হচ্ছে অ্যারাবিয়ান রেস্টুরেন্টের। হ্যাঁ, আমাদের কত আসছে দেখি, রিজনেবল প্রাইস দেখো 710 টাকা মাত্র। হ্যাঁ, দেখি গ্রিলটার দাম কত। গ্রিলটা হচ্ছে 500 টাকা। না, এই খাবারগুলো 6-7 জনে খাওয়া যায়, একদম পেট পুড়ে খাওয়া যায়। আর ধরো না আরো 50 টাকা বেশি হবে, ধরো 750 টাকার মধ্যে। এটা কি ভাবা যায় যে এত মজার, এত মজা নান রুটিগুলো এত মজা ছিল। আর এই যেগুলো সব রেডি করে রাখলাম, সামনে এনে রাখলাম। আর এই যে বিলটা চলে আসছে, বিলটা পে করে চলে যাব সোজা বাড়িতে। মার কাছে কখন যাব, আমার মা ফোন করে এতগুলা কথা বললো আমাকে, বলতেছে যে তোমার মায়ের দরকার নাই, তুমি এখানে থাকো একা একা কি করো থেকে থেকে, আমার এত কষ্ট লাগতেছে, তুমি আমার এখানে আসো না। আমি তখন মনে করলাম যে না, আমার মা এতটা অভিমান করে কখনো কথা বলে নাই। আর এই যে বাড়ির সবার জন্য হচ্ছে কিছু খাবার কিনে নিয়ে নিলাম, এটা একটা অনেক ভালো লাগে। কাউকে যদি কিছু দিতে পারি, কাউকে যদি কিছু খাওয়াতে পারি, এত ভালো লাগে আমার কাছে জিনিসটা, ব্যাপারটা খুব ভালো লাগে। আর চলো সোজা বাবার বাড়িতে চলে যাই। আর এই যে দেখো কি সুন্দর একটা এলাকা, আহ কি ঠান্ডা বাতাস। চলে এলাম বাড়িতে, বাবার বাড়িতে। আর এই যে একটা রাজকন্যা আছে আমাদের বাড়িতে, জানো, এই যে চিকেন ফ্রাই খাচ্ছে।
আর আছে দেখবা তোমরা,
দেখছো তোমরা, দেখছো কিভাবে খেতে পারে? হ্যাঁ, বাচ্চাটা খুব খেতে পারে, দেখছো কত মোটা, অনেক স্বাস্থ্য না, আর অনেক বেশি সুন্দর না বাচ্চাটা? হ্যাঁ, অনেক
দেখো আমি কতটা বড়,
অনেক মোটা হয়ে গেছে, মানে অসম্ভব।
এইটুকু।
আল্লাহ কেমন মোটা হয়ে গেছে। ও ছোট ইয়া, ওর তো কি জানি মাসুমা না কি জানি বলে, মামুনি গো বাড়িতে গেছিল, কয়দিন থেকে এলা? 5 দিন থেকে আসছে। মানে ও গিয়া আমার এখানে গিয়া থেকে আসে 5 দিন, ওর কাছে থেকে আসে 5 দিন। মানে কি বুঝলাম না, তোমার কি মানুষের বাড়ি খাবার বেশি মজা লাগে? মুরগি এ তাসমিয়ার মেয়নিজ দিছে ইচ্ছা মতন, সেরি পড়তা পারছে মেয়নিজ খাইয়া। নজরুলে কো
গড়াইলাম কই
তুই তো নজরুলে লেগা
না খাবি না।
আচ্ছা এটা রাখো। এই যে আমার দুই বোন এটা লইলিস, আমার দুই বোনে সামলাও।
আর বেনাতে আনছে, আর বেনাটি মজা বেশি আছে না?
তুমি খাও সামলা।
অর্ডার দিয়ে বানানো লাগে।
হুম, তা পেটটা একদম হাউসফুল ভরা, আমরা খাবো না।
এই না নিয়ে বাজার হইল নাই।